মনে হয় না তোমাকে কাজটা করতে হবে, মনে হয় না আমাদের যেতে হবে, মনে হয় না ওদের আসতে হবে। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এখন এই ভিডিওতে দেখাবো। এখানে তোমরা পাঁচটা বাক্য দেখতে পাচ্ছ। এই পাঁচটা বাক্যের মধ্যে যে কমন যে ব্যাপারটা সেটা হলো মনে হয় না। এই মনে হয় না দিয়ে আমরা বাক্য আমাদের প্রতিদিনের কথায়, তোমরা তোমাদের প্রতিদিনের কথায় অনেক সময় বলো বা বলতে হয়। তো এই মনে হয় নাটাকে ইংলিশে কিভাবে এক্সপ্রেস করবে? এখানে দেখো দুটো জিনিস আছে, প্রত্যেকটা বাক্যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে মনে হয় না, তারপরেই দেখো করতে হবে, যেতে হবে, আসতে হবে, করতে হবে, আবার পাশ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বাক্যের মধ্যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে পসিবিলিটি মানে সম্ভাবনা, পসিবিলিটি এইটা আছে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে নেসেসিটি। তাহলে পসিবিলিটি এবং নেসেসিটি দুটো মিলিতভাবে একটা বাক্যে রয়েছে। প্রত্যেকটা বাক্যের মধ্যেই একটা পসিবিলিটি আছে মানে সম্ভাবনা আছে, আবার একইভাবে একটা প্রয়োজনীয়তা বা বাধ্যতা আছে, প্রয়োজনীয়তা বা বাধ্যতা আছে। বোঝা যাচ্ছে প্রত্যেকটা বাক্যে। এইটা হচ্ছে পসিবিলিটি আর এইটা হচ্ছে নেসেসিটি বা বাধ্যতা। প্রত্যেকটাতেই তাই, পসিবিলিটি, নেসেসিটি বা obligation, possibility, obligation, possibility, obligation বা নেসেসিটি, প্রয়োজনীয়তা, বাধ্যতা, যেটা যেরকম ভাবে তোমরা ভাবতে পারো। তাহলে দুটোর কম্বিনেশনে এই বাক্যগুলো তৈরি করা হয়েছে, দুটো ধারণার ওপর ভর করে এই বাক্যগুলোকে তৈরি করা হয়েছে। খুবই পরিচিত বাক্য, প্রতিদিনের কথায় তোমরা সবসময় বলো। তাহলে এই ধরনের বাক্যগুলোকে বলতে গেলে কি করতে হবে? তোমাদের মোডাল ভার্ব ইউজ করতে হবে। মোডাল ভার্ব, কোন মোডাল ভার্বটা ইউজ করতে হবে? মাইট। কেন ইউজ করতে হবে না, এখানে সম্ভাবনা কথা যেটা বলা হচ্ছে সেই সম্ভাবনাটা খুবই কম, সম্ভাবনাটা খুবই কম, সেই কারণে তোমাদেরকে মাইট ইউজ করতে হবে। শুধু সম্ভাবনা কম নয়, এর মধ্যে এই প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা সন্দেহ আছে, ঠিক আছে? মানে মনে হয় না, একটা সম্ভাবনা প্লাস সন্দেহ, তারপরেই দেখো এর সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে একটা বাধ্যতা। তাহলে এই ধরনের এক্সপ্রেশনকে ইউজ করতে গেলে, মানে বাংলা থেকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? মাইট মোডাল ভার্ব ইউজ করতে হবে, তার সঙ্গে হ্যাভ টুকে যোগ করে দিতে হবে। অর্থাৎ পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? তোমাদেরকে মাইট have to use করতে হবে। ঠিক আছে? তার মানে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াবে? সেন্টেন্স স্ট্রাকচারটা একেবারে সহজ। প্রথমে সাবজেক্ট, তারপরে might have to, might have to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে অ্যাকশনটা এখানে আছে সেই অ্যাকশনের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। এইটা হলো sentence structure, subject might have to plus V one. Clear? এখানে ভি ওয়ান বলতে মানে এই যে যাওয়া, কাজ করা, আসা, কাজ করা, পাস করা, এই যে অ্যাকশনের অ্যাকশনগুলোর কথা বলা হয়েছে, সেই অ্যাকশনের প্রেজেন্ট ফর্মটা এইখানে বসবে। ঠিক আছে? তাহলে সেন্টেন্সগুলো খুবই সহজ, বুঝতেই পারছো, শুধু একটু মাথায় রাখতে হবে পসিবিলিটি প্লাস নেসেসিটি। ঠিক আছে? তাহলে মনে হয় না তোমাকে কাজটা করতে হবে, এখানে সাবজেক্ট হলো তোমাকে, তাহলে ইউ. এবার এই গঠন অনুযায়ী পরিষ্কার, গঠন অনুযায়ী সেন্টেন্সগুলো তৈরি করো। You might have to, you might have to, you might have to do the work. মনে হয় না তোমাকে কাজটা করতে হবে। খুব প্র্যাকটিক্যাল কথা। পরেরটা, মনে হয় না আমাদের যেতে হবে। We might have to, we might have to go. ঠিক আছে? We might have to go মানে মনে হয় না আমাদের যেতে হবে। বোঝা গেল? পরেরটা, মনে হয় না ওদের এখানে আসতে হবে। তাহলে ওদের, এখানে সাবজেক্ট হলো ওদের, আগেরটা সাবজেক্ট কে ছিল? আমাদের। তাহলে ওদের, they might, they might have to, they might have to come, they might have to come here, they might have to come here. ঠিক আছে? খুব সহজ সেন্টেন্স, দুটো জায়গায় বুঝে নিলেই হয়ে যাবে সেন্টেন্সগুলো। সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ। মনে হয় না রাতে কাজ করতে হবে, মানে আমি এখানে আমার কথা বলছি যে আমাকে মনে হয় না রাতে কাজ করতে হবে। সাবজেক্ট হিসাবে আমি এখানে আমাকে ধরছি, মানে আমি, I might, I might have to, I might have to work, Late, late at night, ঠিক আছে? I might have to work late. পরেরটা, মনে হয় না ওকে পাস করতে হবে। এখানে সাবজেক্টকে ওকে, ঠিক আছে? তাহলে হি, মানে ওকে বলতে হি, সে বা ও, he might have to, he might have to pass, pass the exam কথাটা আমি জুড়ে দিলাম, পাস the exam বা পাস the test. তাহলে he might have to pass the test, he might have to pass the exam. তাহলে এই যে মনে হয় না দিয়ে যে বাক্যগুলো বললাম, এর সঙ্গে বাধ্যতাকে মিশিয়ে দেওয়া হয়েছে, মিশিয়ে দিয়ে একটা বাক্য তৈরি করা হয়েছে এবং সেই বাক্যগুলোর চেহারা বাংলায় এরকম হয় যে মনে হয় না তোমাকে কাজটা করতে হবে, মনে হয় না ওদেরকে আসতে হবে ইত্যাদি। এইবারে তোমরা যদি না কথাটাকে তুলে দাও, প্রত্যেকটা না কথাটা তুলে দিলে কি দাঁড়ায়? মনে হয় তোমাকে কাজটা করতে হবে, মনে হয় আমাদের যেতে হবে, মনে হয় ওদের এখানে আসতে হবে, মনে হয় রাতে কাজ করতে হবে, মনে হয় ওকে পাস করতে হবে। এরকম হবে বাংলা বাক্যের চেহারাগুলো। এবং সেক্ষেত্রে খুব ইন্টারেস্টিংলি এই মাইট কথাটা তখন আর ইউজ হবে না, তখন মাইটের পরিবর্তে মে মোডাল ভার্বটা ইউজ হবে। মানে তখন বা ইংলিশটা কি দাঁড়াবে? You may have to do the work, we may have to go, they might may have to come here, I might I may have to work late, he may have to pass the exam. বোঝা গেল? তার মানে নাটা তুলে দিলে মনে হয় শুধু পড়ে থাকে, মানে মনে হয় তোমাকে কাজটা করতে হবে। বাক্যগুলোর চেহারা প্রত্যেকটা ক্ষেত্রেই যদি এরকম হয়, তখন মাইটের বদলে মে ব্যবহার হবে। তাহলে সম্ভাবনা এবং বাধ্যতা বা প্রয়োজনীয়তাকে দু একসঙ্গে মিশিয়ে তোমরা যখন কোনো সেন্টেন্স বলতে চাইবে, তখন সেন্টেন্সগুলো বাংলায় দেখতে ঠিক এরকম লাগে। মনে হয় না ওকে যেতে হবে, মনে হয় না ওদেরকে আসতে হবে, মনে হয় না আমাদেরকে কাজটা করতে হবে। এই যে সেন্টেন্সগুলো বললাম, প্রত্যেকটার মধ্যেই একটা সম্ভাবনা আছে, সন্দেহ আছে এবং পাশাপাশি বাধ্যতা আছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? মাইট have to use করতে হবে, subject plus might have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে তোমাদেরকে এই রকমভাবে বলতে হবে।